নমস্কার বন্ধুরা, চলে আসলাম তোমাদের সঙ্গে আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে। তবে আজকের ভিডিওটা কোনো হাসি মজা নেই বন্ধুরা, আজকের ভিডিওটা হবে শুধু দুঃখ, কষ্ট এবং চোখের জল দিয়ে। হ্যাঁ বন্ধুরা, আজ আমার চোখের জল এ কারণে, কারণ আজ আমার দোকান ভেঙে ফেলতে হচ্ছে। কী কারণে ভেঙে ফেলতে হচ্ছে, কেন ভেঙে ফেলতে হচ্ছে তোমাদেরকে অবশ্যই বলবো বন্ধুরা, তবে তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। হ্যাঁ বন্ধুরা, আজ আমার দোকান ভেঙে ফেলতে হচ্ছে এই কারণে, কারণ আমি দোকান করেছি সরকারের জায়গায়। তো সরকার থেকে আদেশ এসেছে যে যতটা মাপ দিয়ে গেছে তার বাইরে যেন দোকান করে দেওয়া হয়, রাস্তার ধারে যত দোকান আছে সব যেন ভেঙে ফেলা হয়। আজ আমার মতন পুরো বুদবুদবাসী যতজন ব্যবসায়ী আছে সবার দোকান ভেঙে ফেলতে হচ্ছে। অনেকেরই চোখে জল, কারণ তারা আগামীকাল দোকান করার মতো কোনো জায়গা পায়নি। হ্যাঁ বন্ধুরা, ঠিক যেমন আমারও আগামীকাল দোকান করার মতন কোনো পজিশন নেই, তবু জানি না কি হবে। আমি আজ আমার দোকান ভাঙছি ঠিকই, কাল কি করব, কোথায় যাব, কি খাবো, কি করে চালাবো সত্যি জানি না। আমার সাথে সাথে আমার বাবার দোকানটা ভেঙে ফেলতে হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, এই দেখতে দেখতে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার দোকানটা পুরো ভেঙে গেল। কি ছিল আর কি হলো বন্ধুরা, এই হলো আমার সেই ছোট্ট দোকান রাহুল টেলিকম। এই দোকানে অনেক সময় জল ঢুকে যায়, তোমাদেরকে দেখায়। হ্যাঁ বন্ধুরা, এই জল ঢুকে যাওয়ার পরেও আমি হাসি মুখে আমার দোকান আমি চালিয়ে যেতাম, কারণ এই দোকান থেকেই আমার সব কিছু হতো। আমাকে কখনো কোনো কষ্ট করতে হয়নি এই দোকানের জন্য। এই দোকানটাকে আমি যেভাবেই সাজিয়েছি সেইভাবেই ভালো থাকতো, সেইভাবেই অনেকে কাস্টমার আমাকে ভালোবাসতো। কখনো কোনো কাস্টমারের সাথে খারাপ ব্যবহার করিনি আমি। আজ জানি না সেই কাস্টমারগুলোকে আমি আবার পাবো কি না। হ্যাঁ বন্ধুরা, তবে আগামীকাল আমি চেষ্টা করব আমার দোকান এইখানেরই করার। হ্যাঁ, তবে অনেক বুদবুদবাসী যারা চোখে জল ফেলছে তাদেরকে নিয়ে সত্যি খুবই দুঃখিত, কারণ তারা আগামীকাল দোকান করার মতন কোনো জায়গা পায়নি। অনেকে পেয়েছে, অনেকে পায়নি। সঙ্গে দোকান ভেঙে ফেলতে হচ্ছে, যে দোকানটি ছিল অনেক পুরনো পুরনো দোকান। তবে এইটুকু বলতে পারি, কারণ তারা সরকার আমাদেরকে এতদিন যে ব্যবসা করতে দিয়েছে তাদের জায়গায়, এটাই অনেক। তারা কিচ্ছু বলেনি আমাদেরকে, এত বছর দোকান করে গেছি, আজ তাদের দরকার। তারা কিসের জন্য করছে? তারা কিন্তু নিজের কোনো ফায়দার জন্য করছে না, কোনো টাকা পয়সার জন্য করছে না এবং কাউকে কাঁদাবার জন্য করছে না। তারা করছে আমাদের বুদবুদকে উন্নতি করার জন্য। হ্যাঁ বন্ধুরা, তারা নতুন ড্রেন করবে, কারণ বুদবুদ বাজারে যখন জল হয় তখন পুরো বুদবুদ বাজার ডুবে যায়, অনেক দোকানে জল ঢুকে যায়। আমাদের এই ছোট্ট বাজারের রাস্তার মধ্যে অনেক সময় গাড়ি ঘোড়া জাম লেগে যায়, সেই কারণে অনেক বিপদ হয়। সেই জন্য রাস্তা বাড়াবে। তারা কিন্তু আমাদের কথা ভেবেই এইসব করছে। তাতে আমরা কষ্ট পেলেও কিচ্ছু করার নেই, কারণ আমাদেরকে হাসি মুখে সরিয়ে নিতে হবে। আগামীকাল আমাদের জন্য হয়তো ভালো কিছুই হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, তাই কষ্ট না পেয়ে আজকে কি হচ্ছে সেইটা ভেবে কষ্ট পেয়ে না পেয়ে কালকে কি ভালো দিন আসছে সেটা ভাবাটাই অনেকটাই বেটার।
আজ আমি চোখের জল নিয়ে আমার দোকান ভাঙছি ঠিকই, কারণ এই দোকানটা করতে আমার টাইম লেগেছিল 3টে মাস। অনেক কষ্ট করে করেছিলাম এই দোকানটা। দেখতে দেখতে কিছু ঘন্টার মধ্যে আমার দোকান পুরো ভেঙে গেল। এরপর শুধু পড়ে রয়েছে ঠোংটা। এই ঠোংটাকে সরিয়ে ফেললেই এইখান থেকে পুরো দোকান শেষ। এখানে কোনো দোকান ছিল বলে কিছু মনেই হবে না। হ্যাঁ বন্ধুরা, এই যে বর্ষাকাল লেগে গেছে, এরপর জলও পড়ছে, সঙ্গে সঙ্গে আমাকে সেই দোকান ভেঙে ফেলতে হচ্ছে, কিচ্ছু করার নেই। দেখতে দেখতে বন্ধুরা আমার দোকান এবং সঙ্গে আমার বাবার দোকানও ভাঙা যাচ্ছে। তো চলো বন্ধুরা, দোকান ভাঙা অলরেডি আমার কমপ্লিট হয়ে গেছে। এই দোকান ভেঙে ফেলার পরে আমাকে সরিয়ে ফেলতে হবে। তো চলো, এরপর আমি দোকানের মালগুলো ভরে নিচ্ছি, গুছিয়ে নিচ্ছি, কারণ দোকান সরিয়ে ফেলতে হবে। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকুই ছিল। তো চলো, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, অবশ্যই পাশে থেকো, আমাকে এরকমই ভালোবাসা দিতে থাকো এবং সাপোর্ট করো। আর তোমরাও ভালো থেকো। টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।